আসসালামু আলাইকুম everyone, welcome to RekhaMoni channel. আমি RekhaMoni আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। কিভাবে খুব সহজে মাটির চুলায় গরু মাংস রান্না করা যায় আজকে আমি সেই রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করব। সকালে এতগুলো বাজার করে নিয়ে এসেও আব্বু আবারও দেখি কি কি নিয়ে আসছে। ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, প্লিজ সবাই লাইক দিয়ে আমার ভিডিওটি দেখে নেবেন। গরু মাংসের মশলা দিয়ে রান্না করা আজকের গরু মাংসের টেস্টটা অনেক দারুণ হয়েছে। আমার রেসিপিটি ফলো করে আপনারা যদি বাসায় এভাবে গরু মাংস রান্না করেন তাহলে খেতে কিন্তু অনেক মজা হবে। চলুন তাহলে আর দেরি না করে দেখে নেওয়া যাক আজকের গরুর মাংস ভুনা রেসিপি। গরু মাংস ভুনা করার জন্য আমি চুলায় একটি পাত্রে কয়েকটি কুচি করে নেওয়া পেঁয়াজ, কয়েকটি দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ আর পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে আমি ভালোভাবে নেড়েচেড়ে নিব। দিয়ে দিলাম আদা বাটা আর রসুন বাটা। ঝাল অতিরিক্ত জ্বলার কারণে পুড়ে যাচ্ছিল, তাই আমি অল্প পরিমাণ পানি দিয়ে নিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, 4 চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিলাম 1 চামচ। এখন আমি দিয়ে দিব গরুর মাংসের মশলা। এই মশলাটি দেওয়ার কারণে গরুর মাংসের টেস্টটা দ্বিগুণ হয়। অল্প পরিমাণ কাঁচামরিচ বাটা দিয়ে আমি এই মশলাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এখানে আমি নিয়েছি প্রায় 2 কেজির মতো গরুর মাংস। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি এই মশলার মধ্যে দিয়ে দিব গরুর মাংসটুকু। মাংসগুলো আমি আগে থেকেই ধুয়ে নিয়েছিলাম। আমি সবসময় গরু মাংস মাটির চুলায় রান্না করি। গ্যাসের চুলায় গরু মাংস আমি মাঝে মাঝে রান্না করি, কারণ মাটির চুলার রান্নাটা অনেক স্বাদ হয় আর গরু মাংসে অনেক জালের প্রয়োজন হয়। এই জালটা কিন্তু গ্যাসের চুলায় দেওয়া যায় না, সেজন্য আমি মাটির চুলায় গরু মাংসটা রান্না করি। মাটির চুলায় প্রচুর পরিমাণে আগুনের তাপ হয়, এই তাপটাই গরু মাংস রান্নার জন্য প্রয়োজন। গরুর মাংস একেবারে সিদ্ধ হওয়ার জন্য আগুনের তাপ প্রচুর প্রয়োজন, তাই আমি মাটির চুলায় রান্না করতে আসি যাতে পর্যাপ্ত পরিমাণ চুলার তাপের মাধ্যমে গরু মাংসগুলো ভালোভাবে সিদ্ধ হয়। দেখেন বন্ধুরা, মাটির চুলায় কতটা পরিমাণ তাপ। এখানে আমি দুটো আলু কেটে নিয়েছি মাংসের মধ্যে দেওয়ার জন্য। আলু না দিলে আরাফাত আর তাসমিম কান্নাকাটি করবে, ওরা আলু খুব পছন্দ করে। গরু মাংসের মধ্যে আমি কিন্তু বেশি একটা আলু দিলাম না, মাত্র দুটো আলুই দিলাম, কারণ মাংসের মধ্যে বেশি আলু দিলে মেটে মেটে লাগে তরকারি, খেতে বেশি একটা ভালো হয় না। এবারও আমি ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে পানি। মাংসের পানিটুকু কিন্তু জাল করে শুকিয়ে নিতে হবে।
মাংস তরকারি হওয়ার আগ দিয়ে আমি আবারও দিয়ে দিলাম সেই গরুর মাংসের মশলা। মাংসের মশলাটি দিয়ে আমি একটু রান্না করে নিব। দিয়ে দিলাম কয়েকটি আস্ত কাঁচামরিচ। এই মরিচটা দেওয়ার কারণে তরকারির ফ্লেভারটা অন্যরকম হয়। কাঁচামরিচ দেওয়ার পর কিছুক্ষণ চুলায় রেখে আমি নামিয়ে ফেলবো। তৈরি হয়ে গেল আমার গরুর মাংস ভুনা রেসিপি। আজকের এই গরুর মাংস ভুনা অনেক টেস্টি হয়েছিল। আমার রেসিপিটি ফলো করে আপনারা এভাবে গরুর মাংস ভুনা করে খাবেন, আশা করছি অনেক ভালো লাগবে।
রিয়ামণি কি নিয়ে আইতেছ?
আব্বু বাজারে গেলে আসার সময় কিছু না কিছু জিনিস নিয়ে আসবে।
দেও, এনে থাও।
সকালে এতগুলো বাজার নিয়ে আসছিল, এখন আবার কি কি নিয়ে আসছে দেখি।
এই যে রসমালাই রিয়ামণির।
এখানে আছে পেঁয়াজ, কাঁচামরিচ, আস্ত জিরা, ধনিয়া গুঁড়ো আর মরিচ গুঁড়ো।
আব্বু বউ খায় না।
ধনিয়া গুঁড়ো আর মরিচ গুঁড়ো এগুলো কিন্তু হাতে ভাঙানো। কিছুদিন আগে 2 কেজি হলুদ, 2 কেজি ধনিয়া, 2 কেজি মরিচ আব্বু ভাঙিয়ে আনছিল, এখনো প্রায় 1.5 কেজির মতো করে আছে। হলুদ একটু কম লাগে বলে আবার ধনিয়া আর মরিচ গুঁড়ো করে দিয়ে গেল। এগুলো নিজ হাতের ভাঙানো। আব্বু আবার ঢাকায় চলে যাবে, তাই ধনিয়া আর মরিচ মিলে থেকে গুঁড়ো করে দিয়ে গেল। আর বোতলে ওটা খাঁটি সরিষার তেল, সরিষা থেকে ভাঙানো একেবারে খাঁটি সরিষার তেল। আমাদের টাঙ্গাইলের রসমালাই খেতে কিন্তু অনেক মজা।
খুব মজা।
আজকের ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাকে জানাবেন। আর হ্যাঁ, সবাই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আমার এই রেসিপিটি ফলো করে আপনারা বাসায় রান্না করে পরিবার সবাইকে খাওয়াবেন, পরিবারের সবাই খেয়ে অনেক খুশি হবে।
নুন জাল ঠিক মতো হয়েছে। এত পেঁয়াজ
আজকের ভিডিওটি এ পর্যন্তই, আবারও দেখা হবে অন্য একটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
প্রায় কালো বোনার মতন হয়ে গেছে গা।
পালাব না নে করে।